জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবরাজ চক্রবর্তীর তত্ত্বাবধানে রাজারহাট গোপালপুর বিধানসভার তৃণমূল মহিলা কংগ্রেসের পরিচালনায় এবং অনিন্দিতা বড়ুয়ার ব্যবস্থাপনায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দমদম লোকসভা সাংসদ সৌগত রায়। উনি কি বক্তব্য রাখলেন শুনে নেব, নজর রাখুন এবং দেখতে থাকুন Bangla News TV Kolkata report.
এই ব্যাপারেও লোককে সচেতন করুন। আর সেই যেটা বলা, সুপর্ণা ভালো বক্তৃতা দিচ্ছিল, এই যে আরজি করের ব্যাপারে অনেক মহিলারা রাস্তায় নেমে রাস্তা দখল করেন বলছে, আমার কোনো আপত্তি নেই। তার কারণ যে ঘটনাটা আরজি করের ওই মেয়েটি ডাক্তার আমারই কেন্দ্রে থাকে, মৌমিতা দেবনাথের সাথে হয়েছে, এর চেয়ে ঘৃণ্য জঘন্য ঘটনা হতে পারে। তাদের ধরে শাস্তি দিতে হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি আগামী সোমবার একটা বিল আনছেন বিধানসভায়, যাতে যারা ধর্ষণকারী তাদের বিচার 15 দিনের মধ্যে সম্পূর্ণ করে তাদের ফাঁসি দেওয়া যায়। এখন অব্দি এমন অনেক ছিল ধর্ষণের মামলা, সেগুলো বছর বছর চলবে, এটা নয় দ্রুত ধর্ষণের মামলা নিষ্পত্তি করতে হবে, এই বলে মমতা একটা বিল আনছে এবং সেই বিল পাশ হবে বিধানসভায় জানাই কথা। কিন্তু রাজ্যপাল যদি সই না করে, এই মহিলাদের নিয়ে রাজভবনে গিয়ে অভিযান করতে হবে যে রাজ্যপাল সই করতে যাতে বাধ্য। এইটা একটা বড় ব্যাপার। দুই, আপনারা দেখুন, এই যে একটা রটিয়ে দিল বিজেপির লোকরা বলল যে এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী কি করেছেন যার জন্য তার পদত্যাগ করতে হবে? তিনি প্রথম দিন পুলিশকে দায়িত্ব দিয়েছেন, কলকাতার পুলিশকে, তারা একদিনের মধ্যে একজনকে গ্রেপ্তার করেছে। মুখ্যমন্ত্রী তাদের বাড়িতে গিয়ে 11 তারিখ বললেন যে 7 দিন সময় দিন, আমরা দোষীকে ধরবো, তার এগেনস্টে চার্জশিট দেব, যদি না হয় সিবিআই করতে পারে। কিন্তু বিকাশ ভট্টাচার্য সিপিএম এর একটা দালাল আছে, সে গিয়ে কোর্টে গেল, হাইকোর্ট অর্ডার দিলেন যে সিবিআইকে দেওয়া হোক, সিবিআইকে দেওয়া হল। সিবিআই কি করেছে? 12 তারিখ থেকে আজকে 31 তারিখ, সিবিআই কি একটা বাড়তি লোককে গ্রেপ্তার করতে পেরেছে? যারা বলছেন we want justice, তারা সিবিআই অফিসে গিয়ে কেন বিক্ষোভ দেখাচ্ছে? আর এটাও আমরা বলতে চাই, যারা বলছেন এক দফা এক দাবি মুখ্যমন্ত্রীর পদত্যাগ, তারা বেশি যদি বলেন তাদের হাত ভেঙে দিতে হবে। তার কারণ মুখ্যমন্ত্রী কারো দয়া হয়নি, মানুষের ভোটে জিতেছে, বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা আছে, ওকে সরিয়ে দেবে এইভাবে কোনো প্রশ্নই ওঠে না। মহিলারা পতাকা না নিয়ে নীরবে মিছিল করবে, আমার কোনো আপত্তি নেই, পুলিশ এক জায়গায়ও বাধা দেয়নি। কিন্তু এই কথাটা যদি বলে মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, তাহলে আপনাদের কিন্তু প্রতিবাদ করতে হবে। করবেন তো? একদম সবাই মিলে প্রতিবাদ করুন। এক দফা এক দাবি, মুখ্যমন্ত্রী থাকছেন, থাকবেন। এইটা কালকে আমি জানি সব জায়গায় মহিলা, আমি আগরপাড়ায় বললো আমায় করছে, নিউ ব্যারাকপুরে বললো করছে, কামারহাটিতে বললো করছে, আমি এখানে সব মিটিং করে এলাম। সুতরাং আপনারা ভালোভাবে সংগঠিত করুন। এইসব দুদিনে মুভমেন্ট শেষ হয়ে অনেক মহিলা নেমেছিল, কোনো সন্দেহ, তার কারণ সবারই তো ঘরে মেয়ে আছে, বউ আছে, মা আছে। এই ঘটনাটা এত খারাপ যে লোকের ভিতরে সেন্টিমেন্ট, আবেগটা উতলে উঠেছে। আমি দোষ দিই না কেউ যদি মিছিল করে, কিন্তু মিছিলটা রাজনৈতিকভাবে ঘোরালে চলবে না। বিজেপি মঞ্চ ডেকে দিল কিসের জন্য? বিজেপি কয়েকটা লোককে নিয়ে রাইটার্স অভিযান করলো, পুলিশকে ইট ছুড়ল, কিসের জন্য? এগুলো তো বলতে হবে, মানুষের কাছে যেতে হবে, প্রচার করতে হবে। তাই এগুলো আপনারা করুন। আমি খুব অভিনন্দন জানাই অনিন্দিতা, তো আমার অনেকদিন থেকেই প্রিয় পাত্র, খুব ভালো করেছে। যখন দেবরাজ ইলেকশন লড়ছিল, দেবরাজের বাড়ি তো ওই 7 নম্বর ওয়ার্ডে নয়, অনিন্দিতার বাড়িতে থেকেই ও পুরো প্রচার করেছে, তাই তো? সুতরাং এখানে দেবরাজ অনিন্দিতা আছে, আপনারা আছেন, ভালো করে সংগঠন করুন, তাহলে সব ঠিক হয়ে যাবে। রক্তদাতাদের আমি আবার ধন্যবাদ।
সম্পন্ন করলেন এবং এতগুলো মহিলারা তারা এত উৎসাহ নিয়ে রক্তদান করছে এবং আপনার জন্য সবাই অপেক্ষা করছে,
আমি খুবই আনন্দিত যে এই মহিলা পরিচালিত মহিলাদের রক্তদান শিবিরে এসেছি। 50 জনের বেশি মহিলা রক্ত দিয়েছেন, তাদের সবাইকে অভিনন্দন। এটা আয়োজন করেছে অনিন্দিতা বড়ুয়া, তাকে অভিনন্দন। কেয়া দাস আমাদের সবার নেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের, তাকে অভিনন্দন। এর চেয়ে ভালো কাজ কিছু হয় না। মেয়েরা যে রক্তদান সম্পর্কে ভীতি ত্যাগ করে এইভাবে রক্ত দিতে এগিয়ে এসেছে, সব মহিলাদের অভিনন্দন জানাই।
মহিলাদের রক্তদান শিবিরে রক্ত দিয়ে অনুভূতিটা কিরকম একটু শেয়ার করো।
আমি ভীষণ আনন্দিত। আমাদের প্রিয় বিধায়ক তিনিও খুব খুশি হয়েছেন এবং আমাদের নেতা দেবরাজ চক্রবর্তী ওনার মানে তত্ত্বাবধানে এবং আমাদের প্রিয় বিধায়ক তার নেতৃত্বে আমাদের এই রক্তদান শিবির এবং আমার মহিলা প্রেসিডেন্ট কেয়া দাস তার প্রচেষ্টায় এবং সে আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছেন। আমার বিধায়ক, আমার নেতা দেবরাজ চক্রবর্তী, তিনিও আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছে এবং আমার সমস্ত বোনেরা, মায়েরা আমার পাশে ছিলেন। আমি আজকে ভীষণ আনন্দিত এবং আমাদের এমপি অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয় দাদাকেও আমার অনেক প্রণাম এবং শুভেচ্ছা জানাই, কারণ দাদাও এসছেন, আমি খুব খুশি। আমরা দিদির এই পদক্ষেপটা নিয়েছেন এবং শেষ পর্যন্ত দিদির সাথেই আমরা থাকবো এবং দিদির এই ধর্নাটা মানে দিতে বলেছে, আমরা দিদির সাথে একমত, আমরা যাব। দিদি যে বলছে শাস্তি বিচার চাই আর কি, সেটা অবশ্যই আমরা একমত, আমরাও সেটাই চাই।
আপনারা এতক্ষণ দেখছিলেন Bangla News TV Kolkata report.